উৎফুল্ল ভঙ্গিতে নাচের ঢঙে গায়কের মঞ্চে ওঠার এক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে। সেই গায়কের আসল ভিডিওতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সহায়তায় নিজের মুখ বসিয়ে সেই ভিডিও প্রচারের হিড়িক পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সপ্তাহ দুয়েক ধরে ফেসবুকিং বা এক্স হ্যান্ডেল সবখানেই মিম ভিডিওটি রীতিমতো ভাইরাল হয়েছে। ভিগল এআই নামের একটি ওয়েবসাইটে সহজেই বিখ্যাত ব্যক্তিদের ছবি জুড়ে মিম ভিডিও বানাচ্ছে নেটিজেনরা। যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমেই হোক না কেন, এআই দিয়ে তৈরি সেই ভিডিওটি হয়তো আপনার নজরেও এসেছে। তবে আসল ভিডিওটি কার সেটা কি আপনারা জানেন, বা আসল ভিডিওটি কি দেখা হয়েছে? ভিডিওটি আমেরিকার জনপ্রিয় র্যাপার লেলিয়ার্ডের এক কনসার্টের দৃশ্য। 2021 সালের আগস্টে শিকাগোর ডাগলাস পার্কে আয়োজিত hip hop fest the summer smash ফেস্টিভ্যালে গেয়েছিল এই জনপ্রিয় র্যাপার। তার সেই মঞ্চে ওঠার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন ভাইরাল। লেলিয়ার্ডের সেই ভিডিওটি 2022 সালের 21 জুন ইউটিউবে প্রথম প্রকাশিত হয়। মিম ভিডিওটি নিয়ে আলোচনার মধ্য দিয়ে আসল ভিডিওটির ভিউ হু হু করে বাড়ছে প্রতিনিয়ত। ভিডিওটির এখন পর্যন্ত 52 লাখেরও বেশিবার দেখা হয়েছে। এতদিন পর হঠাৎ করে কেন, কোন প্রেক্ষাপটে ভিডিওটি ভাইরাল হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে বিগল এআই দিয়ে নিজের ছবি সহজে বসিয়ে হাস্যরসিকতার মাধ্যমেই ভিডিওটি সকলের নজরে এসেছে বলে ধারণা করা হচ্ছে। গায়কের পাশাপাশি গীতিকার হিসেবেও পরিচিত 26 বছর বয়সী জনপ্রিয় র্যাপার লেলিয়ার্ডি। তার সেই ভাইরাল ভিডিওর দৃশ্যটি তার জনপ্রিয় কফিন গানটি পারফরমেন্স করার সময়ের। 2015 সালে প্রকাশিত তার ওয়ান নাইট গানটি ভক্তদের কাছে প্রচুর আলোচনায় আসে।